নারী ওয়ানডে ক্রিকেটে ইতিহাস গড়ল ভারত। প্রথমবারের মতো বিশ্বকাপ জিতে নিল হারমানপ্রীত কৌরির দল। মুম্বাইয়ের স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে শিরোপা উঁচিয়ে ধরেছে ভারতীয় মেয়েরা। এর আগে দুইবার ফাইনাল খেললেও ট্রফি ছুঁয়ে দেখা হয়নি ভারতীয়দের। তবে এবার স্বপ্নটা সত্যি হলো। আগে ব্যাট করে শেফালি বার্মার আটাত্তর আর দীপ্তি শর্মার অপরাজিত আটান্ন রানে ভর করে দুইশো আটানব্বই রান তোলে ভারত। জবাবে দক্ষিণ আফ্রিকার লরা ভালভেটের দুর্দান্ত সেঞ্চুরি সত্ত্বেও গুটিয়ে যায় দুইশো ছেচল্লিশ রানে। ফলে নারী ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় ভারত। এই জয়ে ক্রিকেটে নতুন ইতিহাস লিখল টিম ইন্ডিয়া। বিপিএলে অংশ নিতে চেয়েছিল Noakhali franchise. Bangla mark limited নামে একটি প্রতিষ্ঠান দলটির মালিকানা পেতে বিসিবির কাছে আবেদনও করেছিল, কিন্তু সব যাচাই বাছাই শেষে তাদের আবেদন বাতিল করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। শুধু বাংলা মার্ক নয়, বাদ পড়েছে এসএসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ এবং মাইন্ডট্রি ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্টিয়ামও। এসএসকিউ স্পোর্টিং আগেরবার ছিল চিটাগাং কিংসের মালিক, আর মাইন্ডট্রি ও রূপসী কংক্রিট খুলনা টাইগার্সের মালিক ছিল। তবে এবার শর্ত পূরণ না করায় তারা নির্বাচিত হননি বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল সদস্য সচিব ইফতেখার আহমেদ। তিনি জানায়, প্রথমে এগারোটি প্রতিষ্ঠান শর্টলিস্ট করা হয়েছিল, পরে তা কমিয়ে আটটিতে নামানো হয়েছে। তিনটি প্রতিষ্ঠান কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র অসম্পূর্ণ থাকায় তারা বাদ পড়েছে। চূড়ান্ত তালিকা প্রকাশ হবে আগামী চারই নভেম্বর। ইফতেখার আরও বলেন, এবার দুই বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এক, খেলোয়াড়দের পাওনা যেন টুর্নামেন্ট শেষে দ্রুত পরিশোধ করা হয় ও দ্বিতীয়টি হচ্ছে অ্যান্টি করাপশন ও সততা রক্ষা। এই দুইটি মানদণ্ড এবার বাধ্যতামূলক রাখা হয়েছে। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলাকালীন পাওয়া চোট থেকে এখনও পুরোপুরি সেরে ওঠেনি নুরুল হাসান সোহান। সিরিজের শেষ ওয়ানডেতে ফিল্ডিংয়ের সময় গোড়ালিতে চোট পান এই উইকেটরক্ষক ব্যাটার। এরপর থেকেই তিনি মাঠের বাইরে। এমআরআই রিপোর্টে বড় কোনো সমস্যা পাওয়া না গেলেও তাকে অন্তত তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে বলে জানিয়েছে বিসিবি মেডিকেল বিভাগ। বিসিবির সূত্র জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে ফিরতে পারবেন সোহান।